নদীর কূলে বটের মূলে মূলে, বটের মূলে মূলে, বটে রে বটে কে চটে, বটের মূলে কাদের প্রতিষ্ঠান থাকে আমরা কিন্তু জানি। মরি হায় হায় মরলেই বুঝবি কেমন বাটাম ফাটাই। সম্মানিত দিনী ভাই, the bend of river, the bend of river, civil ইঞ্জিনিয়ারের একটা অধ্যায়ে পড়েছিলাম নদীর বাঁক কিভাবে ঘুরাতে হয়। হ্যাঁ, নদী বাঁধ দিয়ে তারপরে সাড়ে তিন কিলোমিটার দূর থেকে নদীর গতিপথ পরিবর্তন করার একটা সিভিল ইঞ্জিনিয়ারে একটা অধ্যায় পড়েছিলাম। তো নদীর এই যে এতগুলো বাঁক দেখছি আমরা গোমতী নদীর আছে, তো নদীকে কোনো দিন আটকানো যায় না। ফারাক্কা দেবার কারণে যেমন সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে, ঠিক তেমনি নদী মূলত ছুটে চলে তার মোহনার দিকে, ঠিক তেমনি নদীর স্রোতের মতো আরবি ভাষাতেও কোথায় থেকে শব্দগুলো বাহির হয় বলেন দেখি? আরবি ভাষা থেকে শব্দগুলো বাহির হয় মূলত মাসদার থেকে। আর কি কি বাহির হয়, কয়টা নদী বাহির হয়? মূলত হচ্ছে ইসমু মোশতাক। ইসমু মোশতাকগুলো আল আসমাউল মুশতাকতু ফাইল মাফুল তাফাইল ইসমে আলা ইসমে জরফ ফাইল মাফুল তাফাইল সিফাতে মোশাব্বা ইসমু ফাইল মুবালাগা। এই সিফাতে মোশাব্বার যত ওজন আছে সব ওজন অনুপাতে অনেক সংগ্রহ আছে। আলহামদুলিল্লাহ আমার অভিধানে সম্মানিত দিনী ভাই, এই এজেন্ট নাউন, ইসমু ফাইল, ইসমু মোশতাক, ক্রিয়ামূল হতে গঠিত এসিম সমূহ, ক্রিয়ামূল হতে গঠিত এসিম সমূহ বাংলায়, আরবিতে এবং ইংলিশে কি কি আপনারা পাবেন, কি কি পাবেন এখানে ইনশাল্লাহ আপনারা দেখুন, বাংলায়, আরবিতে এবং ইংলিশে ইনশাল্লাহ পেয়ে যাবেন।